সবাইকে শুভ প্রণাম। আপনাদেরকে একটা বিশেষ সুসংবাদ দিতে চলে এসেছি আমি। আপনারা হয়তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে বিষয়টা কি হতে চলেছে। তো দুই বাংলার Milon mela উত্তরবঙ্গের একটি ঐতিহাসিক মেলা আয়োজন করা হয়েছে। এটি মূলত বরাবরই প্রতিবারই হয় হয়ে থাকে, তবে এবার সেরকমভাবে আয়োজন করা হয়েছে। দুই বাংলার Milon mela, যেটি pathor Kali এবং জামরকালী জিউ মেলা নামে পরিচিত, যেটি মূলত হয়ে থাকে। মেলাটি অনুষ্ঠিত হতে চলেছে ছয় ডিসেম্বর রোজ শুক্রবার। তো মেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার গোবিন্দপুর গ্রামে। এবং যারা যারা ভারত থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, ভারতের স্থান হচ্ছে রায়গঞ্জ থানার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার হেমতাবাদ ব্লকে মেলাটি অনুষ্ঠিত হবে। তো আপনারা সবাই সকলেই আমন্ত্রিত, মেলাটি দেখার জন্য চলে আসবেন। তবে <clears throat> গতবারের তুলনায় বা আগের তুলনায় মিলন হবে কিনা সেটা এখনও নির্ধারিত জানা যায়নি, যেহেতু দেশের পরিস্থিতি একটা খুব একটা ভালো না, সেক্ষেত্রে সেই যে Milon mela নামে পরিচিত সেটি হবে কিনা সেটা জানা যায়নি, তবে নাও হতে পারে। তবে আমাদের বাংলাদেশের যেহেতু সেই কালী পুজো, সেটা কালী পুজো উপলক্ষে মেলাটি বসে, তবে সে আমাদের শুক্রবারের পূজার এবং মেলার আয়োজন করা হয়েছে। তবে আপনারা সেই পূজার সকলেই আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা পূজায় আসবেন, মাকে দর্শন করে যাবেন, সেই সাথে এলাকাটাও ঘুরে যাবেন। তো তো যেহেতু মেলাটা Milon mela নামে পরিচিত, আর আপনারা সকলেই অবগত আছেন যে এই মেলা মূলত ভারত এবং বাংলাদেশের মানুষের সাথে অধিক আগ্রহের সাথে মানুষ দেখা করতে যায়। যেহেতু অনেক বাংলাদেশের মানুষ ওদিকে বসবাসরত, তাদের বিভিন্ন অনেক আত্মীয় স্বজন রয়েছে, বরাবর প্রতিবারই সেই মেলার মাধ্যমে তাদের বিনা ভিসা এবং পাসপোর্ট ছাড়াই অনেক তথ্য আদান প্রদান এবং অনেক জিনিস আদান প্রদান হয় এবং দুই সরাসরি তাদের একটা দেখা করার এবং গল্প করার সুযোগ থাকে। তবে আর দূর যারা দূর থেকে আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সেই আশা করে আসবেন না। তবে সেই পরিস্থিতি নাই, গতবার থেকেই সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে যে ওদিকার বাংলা এবং দুই বাংলার মানুষের সাথে দেখা করতে দেবে বর্ডারে, সেটা কিন্তু গত দুই বছর থেকে দেয়া দেওয়া হয়নি বিভিন্ন কারণে, বিভিন্ন দেশের পরিস্থিতির কারণে। তবে এবারেও কিন্তু সেটাও হবে, তবে দেখা হবে না, তবে মেলা লাগবে এটা সত্য। তবে ভারতের ভারত বাংলার মানুষের সাথে এপার বাংলা ওপার বাংলার যে মিলন মেলাটা সেটা হবে না, সেই আশা করে আপনারা দূর দূরান্ত থেকে আসবেন না, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। তবে প্রতিনিয়ত মেলার বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর মেলার সব আপডেট এই ইউটিউব চ্যানেল এবং এই ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে প্রদান করে থাকবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো বন্ধুরা, মেলার আপডেট প্রতিনিয়ত আমি এই পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন। এটি হচ্ছে আমার ক্যামেরাম্যান, তার জন্য একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।